ইসলামকে নিয়ে একটা খুব গুরুতর অভিযোগ প্রায়ই শোনা যায়। বলা হয় যে এই ধর্মটা নাকি অন্য বিশ্বাসকে ঘৃণা করতে শেখায়, অন্য ধর্মের মানুষদের শত্রু ভাবতে বলে। তো আজকে আমরা এই অভিযোগটা খতিয়ে দেখব, কিন্তু কোনো শোনা কথার উপর ভিত্তি করে নয়, বরং একদম সরাসরি কুরআনের টেক্সট থেকেই। তাহলে আসল প্রশ্নটা কি? Quran কি সত্যিই বলে যে অন্য ধর্মাবলম্বীদের জন্য মুক্তির সব দরজা বন্ধ? চলুন এ আলোচনার গভীরে যাই আর দেখি Quran নিজেই এই ব্যাপারে কি উত্তর দিচ্ছে।
তো প্রথমেই আসা যাক পরিত্রাণ বা জান্নাতের প্রতিশ্রুতির কথায়। অনেকেই যা ভাবেন তার থেকে কুরআনের দৃষ্টিভঙ্গিটা কিন্তু বেশ আলাদা এবং সত্যি বলতে বেশ অন্তর্ভুক্তিমূলক।
যেমন কুরআনের এই আয়াতটা দেখুন, এখানে কিন্তু একদম সরাসরি বলা হচ্ছে যে শুধু যারা নিজেদের মুসলিম বলে পরিচয় দেয় তারাই নয়, বরং ইহুদি, খ্রিস্টান এবং সাবিয়িনদের মধ্যে থেকেও যারা কিছু শর্ত পূরণ করবে তাদের জন্য পুরস্কার আছে। মানে এখানে কে কোন দলের তার চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বিশ্বাস আর ভালো কাজের উপর। আয়াতটার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হল মান আমানা, যার মানে হল যেই বিশ্বাস করুক না কেন। দেখুন, বিভিন্ন বিখ্যাত অনুবাদক যেমন ইউসুফ আলী বা মহসিন খান সবাই কিন্তু এই অংশটার অনুবাদ মোটামুটি একই রকম করেছেন। কেউ লিখেছেন এনি who believes, কেউ হুসোএভার বিলিভস। মানে আয়াতের যে সহজ আর উদার বার্তাটা, সেটা কিন্তু কোনো অনুবাদেই হারিয়ে যায়নি।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এই আয়াত অনুযায়ী পরিত্রাণের জন্য কিন্তু তিনটা বেসিক শর্তের কথা বলা হয়েছে। এক, এক আল্লাহতে বিশ্বাস রাখা, দুই, শেষ বিচার দিবসের ওপর বিশ্বাস রাখা, আর তিন, ভালো কাজ করা। এখানে কিন্তু কোথাও বলা হয়নি যে কোনো নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর সদস্য হতেই হবে।
আর এটা কিন্তু কুরআনের কোনো বিচ্ছিন্ন বা একলাক অর্থ নয়। ঠিক একই কথা, একই নীতি কুরআনের অন্য জায়গাতেও আবার বলা হয়েছে, যেমন ধরুন সূরা আল মায়েদাতে। এটা থেকে বোঝা যায় যে এই ধারণাটা কুরআনের একটা ধারাবাহিক এবং মূল বার্তা।
আচ্ছা, এইখানে একটা প্রশ্ন কিন্তু আসতেই পারে। অনেকেই হয়তো ভাবছেন, তাহলে কি পরিত্রাণ পেতে হলে আগে এখনকার ইসলাম ধর্মে কনভার্ট হতে হবে? এই প্রশ্নের উত্তরটা লুকিয়ে আছে মুসলিম শব্দটার আসল অর্থের মধ্যে, যে অর্থটা Quran নিজেই দিয়েছে।
আরবিতে মুসলিম শব্দটার আক্ষরিক মানে কি জানেন? এর মানে হল যে আত্মসমর্পণ করে। কার কাছে আত্মসমর্পণ করে? ঈশ্বরের ইচ্ছার কাছে। মজার ব্যাপার হল, Quran এই শব্দটাকে শুধু একটা নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য ব্যবহার করেনি, বরং একটা অনেক বড় আধ্যাত্মিক পরিচয়ের অংশ হিসাবে দেখিয়েছে।
এই ধারণাটা আরও পরিষ্কার হয়ে যায় যখন আমরা এই আয়াতটা দেখি। এখানে বলা হচ্ছে, আগের নবীদের যারা অনুসরণ করত তারাও আল্লাহর কাছে আত্মসমর্পণকারী ছিল, অর্থাৎ তারাও মুসলিম ছিল। ইব্রাহিম, মুসা, ঈসা সবার অনুসারীদেরকেই এখানে একই বিশ্বাসের ধারার অংশ হিসেবে দেখানো হচ্ছে।
এমনকি Quran আরও বলছে, এই মুসলিম নামটা কিন্তু নবী মোহাম্মদের সময় থেকে শুরু হয়নি। বলা হয়েছে মুসলিমদের আধ্যাত্মিক পিতা হজরত ইব্রাহিমই এই নামটা দিয়েছিলেন। এর মাধ্যমে আসলে একটা বিশাল আব্রাহামিক পরিবারকে বোঝানো হচ্ছে।
কিন্তু একটা সমস্যা আছে, তাই না? অনেকেই বলবেন, কুরআনে তো এমন আয়াতও আছে যেখানে অমুসলিমদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করা হয়েছে। তাহলে কি এই কথাগুলো আগের উদার বার্তাগুলোর সাথে সাংঘর্ষিক? এই আপাতবিরোধী কথাগুলো বুঝতে হলে আমাদের প্রেক্ষাপটটা জানতে হবে।
ব্যাপারটা দেখুন, একই সূরা আল মায়েদা, এক জায়গায় বলা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের বন্ধু হিসেবে নিও না, আবার তার ঠিক কয়েক আয়াত পরে খ্রিস্টানদের বন্ধুত্বের প্রশংসা করা হচ্ছে। একই সূরার মধ্যে এমন উল্টো কথা কেন? এর উত্তরটা লুকিয়ে আছে ওই সময়ের ইতিহাসে।
দেখুন, এই আয়াতগুলো কোনো চিরস্থায়ী ধর্মীয় আবেশ ছিল না। এগুলো ছিল সপ্তম শতাব্দীর মদিনার নির্দিষ্ট রাজনৈতিক পরিস্থিতির জন্য কৌশলগত নির্দেশনা। যখন কিছু গোষ্ঠী চুক্তি ভেঙে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছিল, তখন তাদের সাথে জোট বাঁধতে নিষেধ করা হয়েছিল। এটা ছিল একটা রাজনৈতিক আর সামরিক সিদ্ধান্ত, কোনো ধর্মীয় ঘৃণার বহিঃপ্রকাশ নয়।
সুতরাং মূল কথাটা হলো, এই যে কঠোর আয়াতগুলো, এগুলো কিন্তু কোনো ধর্মের বিরুদ্ধে ঢালাও কোনো ঘোষণা ছিল না। এগুলো ছিল নির্দিষ্ট কিছু গোষ্ঠীর কাজের প্রতিক্রিয়া, তাদের বিশ্বাসের কারণে নয়। এটা কোনো নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে সার্বজনীন কোনো আদেশ ছিল না। তাহলে সব মিলিয়ে মূল নীতিটা কি? অন্য ধর্মের মানুষের সাথে আচরণের ব্যাপারে ফাইনাল গাইডলাইনটা কি? Quran এ বিষয়ে একটা একেবারে স্পষ্ট আর চূড়ান্ত নীতি দিয়েছে।
এই আয়াতটি হল সেই মূল নীতি। এখানে খুব পরিষ্কার করে বলা হয়েছে, যারা শান্তিপূর্ণ, যারা ধর্মের কারণে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করে না বা তাদের ঘরবাড়ি থেকে বের করে দেয় না, তাদের সাথে ভালো ব্যবহার করতে, ন্যায় বিচার করতে আল্লাহ নিষেধ করেন না।
তার মানে কুরআনের গাইডলাইনটা কিন্তু খুবই পরিষ্কার। এখানে দুটো ভাগ করা হয়েছে। যারা শান্তিপূর্ণ, তাদের সাথে ন্যায় ও সুন্দরভাবে থাকতে হবে, সে যে ধর্মেরই হোক না কেন। আর প্রতিরোধ করতে হবে শুধু তাদের বিরুদ্ধে যারা আক্রমণকারী। মানে আচরণটা নির্ভর করবে ব্যক্তির কাজের উপর, তার ধর্মীয় পরিচয়ের উপর নয়।
শেষ পর্যন্ত তাহলে আমরা কি দেখলাম? বার্তাটা হল, Quran আসলে আগ্রাসন আর অন্যায়ের নিন্দা করে, কোনো নির্দিষ্ট বিশ্বাস বা ধর্মকে নয়। মূল ফোকাসটা হল ন্যায় বিচার আর মানুষের কাজের ওপর, তাদের ধর্মীয় লেভেলের ওপর নয়।
তো এই পুরো আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যে কোনো পবিত্র গ্রন্থকে তার ঐতিহাসিক এবং পারিপার্শ্বিক প্রেক্ষাপট দিয়ে বোঝার চেষ্টা করলে সেই গ্রন্থটার বার্তা সম্পর্কে আমাদের ধারণা কতটা বদলে যেতে পারে, এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।
এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি টিপতে ভুলবেন না।